এবং আমরা যেন দেশ এবং জাতিকে একটা ভালো জায়গায়, একটা নিরাপদ জায়গায় নিয়ে যেতে পারি, সেজন্য।
জেনারেল ওয়াকারের সাথে এখনো তারেক সিদ্দিকী বা শেখ হাসিনার যোগাযোগ আছে, এখনো ইন্ডিয়ার ইন্টারেস্ট দেখছে। যেহেতু
এক্সট্রাডিশন করার জন্য এটা প্রক্রিয়াধীন আছে। আমাদের সাথে তো ওনাদের এক্সট্রাডিশন ট্রিটি একটা আছেই।
ভারত শেখ হাসিনাকে ফেরত দেবে কিনা সেই জবাবের অপেক্ষায় আছে বাংলাদেশ। পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিন একথা জানিয়েছেন।
ভিডিওর ইন্ট্রো দেখেই একটু চমকে যাচ্ছেন যে এখনও সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সাথে শেখ হাসিনার গোপনে কথা হয়। দর্শক শ্রোতা, কর্নেল মোস্তাফিজুর রহমান এই তথ্য দিচ্ছেন। আসলে তথ্যটা কতটুকু সত্য তা জানতে হলে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি এবার বলেছেন যে শেখ হাসিনাকে বাংলাদেশে নিয়ে আসার জন্য আমরা চিঠি পাঠিয়েছি। সেই চিঠির মধ্যে কি উল্লেখ করা হয়েছে, এ কি বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা, চলেন আমরা বিস্তারিত ভিডিওতে জানবো। আশা করছি ভিডিওটা আপনারা পুরোটা দেখবেন। আর হ্যাঁ দর্শক, একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখবেন।
আমি এসছি একটা শর্ট ভিডিও নিয়ে। আমি যা শুধু আমি যে সমস্ত কথাবার্তা বলি তার একটা ছোট্ট লিঙ্ক ধরাই দেওয়ার জন্য। এই যে মনে করেন আমি বলে আসছি জেনারেল ওয়াকারের সাথে এখনো তারেক সিদ্দিকী বা শেখ হাসিনার যোগাযোগ আছে, এখনো ইন্ডিয়ার ইন্টারেস্ট দেখছে, যেহেতু ইন্ডিয়ার সাথে যারা কাজ করতেছে তাদেরকে এখনো সরাচ্ছে না। একটা ছোট্ট একটা প্রুফ দেখাবো, এটা যদি আপনি প্রুফ মনে করেন পড়তে পারেন। সেটা হচ্ছে আপনারা সবাই কয়েকদিন আগে যে বিডিআর পিলখানা নিয়ে যে আমরা যখন বিভিন্ন কথাবার্তা বলছি, আপনি একটা ভিডিও দেখেছেন যে যেখানে ক্যাপ্টেন তানভীর হায়দার নূরের ওয়াইফ তাসনুভা তাসনুভা ভাবি, উনি বলছেন যে আমি যখন ওখানে ছিলাম তখন হিন্দি ভাষাভাষীর লোক তার কাছে এসেছিল, ওর বাসায় এসেছিল এবং হিন্দি ভাষায় কথা বলছিল। This is very important. Hindi ভাষায় কারা কথা বলে? ভারতের লোকজন কথা বলে। সো এটার সাথে যে মানে যখন সামনে কমিশন হবে তখন এই জিনিসগুলো উঠে আসবে, ভাবি সাক্ষী দিবে ওখানে। এবং হিন্দিভাষীর লোক শুধু একটা না, একটা মাল্টিপল সাক্ষী আছে, এটার মাল্টিপল ভিডিও ক্লিপ আছে যে হিন্দি ভাষায় কথা বলতেছে, এগুলা সাক্ষী আছে। আমি বিশ্বাস করি এই জিনিসগুলো আছে, সিসি ফুটেজ যেগুলো জমা দিয়ে হয়েছিল ওগুলো গায়েব হয়ে গেছে, বাট এগুলো কারো না কারো কাছে আছে, এগুলো সামনে আসবে। এই তানভীর ভাবির ছেলেটা গত অক্টোবরে আইএসএসবি দিয়েছে, পাঁচই অক্টোবর তার আইএসএসবি ছিল, কিন্তু থার্ড অক্টোবর তাকে তার কিছু আর্মি শুভানুধ্যায়ী কোর্সমেট, আমি এখানে নাম বলবো না, তারা কনফার্ম করে দিচ্ছে যে আপনার ছেলে আপনি যেহেতু ভাবি একটা কনক সারোয়ারের কাছে ইয়া দিয়েছিল, একটা লাইভ করেছিল যে কনক সারোয়ারকে বলেন যে একটা গ্রিন কার্ড দিয়ে দিতে আইএসএসবির তিন তারিখে, তখনও কিন্তু আইএসএসবি শুরু হয় নাই।
এখন উনি তিন তারিখেই জানে যে তার ছেলে আইএসএসবিতে থ্রু হবে না। তাকে নাম্বার অফ টাইম ভাবি এজির কাছে অ্যাপ্লাই করেছে, এই যে পাঁচই আগস্টের আগেও করেছে, পরেও করেছে, বাট তাকে কোনো কোঅপারেশন করা হয় নাই। কিন্তু যেদিন উনি ফোন করেছে, ফোন করে সরি লাইভে সাংবাদিকদের কাছে বলেছে যে ওই পিলখানা ওখানে হিন্দি ভাষার কথাবার্তা আমি শুনেছি। এর পরের দিন Brigadier General Ehsan, staff, General Waker স্যারের স্টাফ, সে ফোন করেছে ভাবিকে, ফোন করে বলেছে ভাবি আপনার কি লাগবে, ছেলের আইএসএসবি, টাকা পয়সা যত কিছু, মানে যত ধরনের সমস্যা আছে everything will be solve. So ভাবির এখন খুব সুবিধা হয়েছে না, ওনার সমস্ত প্রবলেম সলভ হয়ে যাবে এবং জেনারেল ওয়াকারের সাথে দেখা করে যাওয়ার জন্য বলেছে ব্রিগেডিয়ার এহসান। সো এটা থেকে আপনি কি যোগসূত্রটা পাচ্ছেন? যখনই ওনার কোনো সমস্যার সমাধান সেনাবাহিনী করতেছে না, যেই ভারতের এগেনস্টে উনি কথা বলছে, সাথে সাথেই জেনারেল ওয়াকারের স্টাফ চলে যাচ্ছে জেনারেল ভাবির কাছে, ভাবির কাছে যোগাযোগ করতেছে যে আপনার কি কি সমস্যা আছে, সব সমস্যার সমাধান হয়ে যাবে, ছেলের আইএসএসবি হয়ে যাবে। এ থেকে আপনি কি ডিরেকশন টানবেন? ডিরেকশন একটাই, এতদিন আমরা যে দেখতেছি যে এই কমিশনগুলা সরকার করতে দিচ্ছে না, এর পিছনে যে ভারতীয় হেজিমনি আছে এবং General Waker is part of it. Clear clear. পরবর্তীতে ভাবি আরো বলেছে যে একটা গ্রুপের সাথে গিয়েছিল আমাদের আইন উপদেষ্টা আসিফ নজরুলের সাথে দেখা করার জন্য। He was very reluctant even to look at her. হ্যাঁ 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 আমি কি বলছি আমি শুনছি, but body language everything was very, মানে উনি ভারতের কথা বলছে দেখে উনি উনি অস্পৃশ্য হয়ে গেছে। সো ইনশাল্লাহ এই সামনে যে যে জেনারেল জেনারেল ফজলুর রহমান স্যার কমিশনের ইয়া হয়েছে আলহামদুলিল্লাহ, বাট বাকি মেম্বার কারা আছে এটার দিকে আমরা নজর রাখছি। এই মেম্বারগুলো আমাদের জুৎসই হইতে হবে, অথবা এখন রাওয়াতে ইলেক্টেড একজন হয়েছে, হক স্যার হয়েছেন, এবং আশা করি এটা নিয়ে আমরা যতদূর পর্যন্ত যাইতে হয় আমরা রাওয়ার রিটায়ার্ড অফিসার অফিসাররা এই এই বিচার পাওয়ার জন্য যতটুকু পর্যন্ত যা হয় আমরা ওই দূর পর্যন্ত যাব। এবং আমি এখনো জেনারেল
ভারতে পালিয়ে থাকার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চেয়ে ঢাকার দেয়া কূটনৈতিক পত্র গ্রহণ করেছে দিল্লি। এ তথ্য নিশ্চিত করেছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। এর আগে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন জানান, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে আনুষ্ঠানিকভাবে একটি কূটনৈতিক পত্র পাঠিয়েছেন তারা। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, বন্দি বিনিময় চুক্তি অনুযায়ী শেখ হাসিনাকে ভারত থেকে দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করা হবে। ইমদাদুল্লাহ বাবুর রিপোর্ট।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট পতন হয় পনেরো বছর ধরে ক্ষমতা কুক্ষিগত করে রাখা আওয়ামী লীগ সরকারের। জনরোষে গণভবন ছেড়ে সেদিন ভারতে পালাতে বাধ্য হন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
গণ অভ্যুত্থানে হাজারো ছাত্র জনতাকে হত্যা ও নির্যাতনের ঘটনায় শতাধিক মামলা হয় সাবেক এই প্রধানমন্ত্রীর বিরুদ্ধে। বিভিন্ন মহলে দাবি ওঠে তাকে দেশে ফিরিয়ে বিচারের মুখোমুখি করার। সবশেষ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যার অভিযোগ আসার পর ইন্টারপোলে রেড নোটিশ জারির আবেদন করা হলে এই দাবি আরও জোরালো হয়। এরপর এ বিষয়ে তৎপর হয়ে ওঠে অন্তর্বর্তী সরকার। এর অংশ হিসেবে আইনগতভাবে শেখ হাসিনাকে বাংলাদেশের কাছে ফিরিয়ে দিতে দিল্লিকে কূটনৈতিক পত্র পাঠিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়।
আমরা তাকে তাকে যে চাওয়া হচ্ছে ফেরত বিচার ব্যবস্থার জন্য সেটা জানিয়েছি।
স্যার,
না, এটা নোট ভার্বাল, নোট ভার্বাল দিয়ে।
নোট ভার্বাল,
হ্যাঁ, নোট ভার্বাল দেওয়া। হ্যাঁ, না, ইয়াকে, ভারত সরকারকে।
ইন্ডিয়ার সরকারকে,
এদিকে বিজিবি দিবসের অনুষ্ঠানে স্বরাষ্ট্র উপদেষ্টা আশা করেন বন্দি বিনিময় চুক্তি অনুযায়ী শেখ হাসিনাকে ফিরিয়ে আনার প্রক্রিয়া দ্রুতই শুরু হবে।
আমাদের চিঠি অলরেডি চলে গেছে ওনাদের এক্সট্রাডিশন করার জন্য, এটা প্রক্রিয়াধীন আছে। আমাদের সাথে তো ওনাদের এক্সট্রাডিশন ট্রিটি একটা আছেই, ওই প্রক্রিয়া ওই ওই প্রক্রিয়া হবে, ওই চুক্তি অনুযায়ী হবে।
তবে ভারত সরকার এখন পর্যন্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরত পাঠানোর বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছুই জানায়নি।
শ্রোতা, আশা করছি কর্নেল মোস্তাফিজুর রহমান যে আলোচনা করেছে যে সেনা প্রধান ওয়াকারের সাথে এখনও শেখ হাসিনার গোপনে কথা হয়, তো তার আলোচনা শুনে হয়তো বা আপনারা একটু হলেও বুঝতে পেরেছেন যে কিভাবে কেমনে কি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান শেখ হাসিনার সাথে কথা বলছে। তো এটা আদৌ সত্য কিনা এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি যেভাবে বাংলাদেশকে নিয়ে যাচ্ছে তার যে কথাবার্তা সেগুলো কিন্তু আমাদের কাছে ভালো লাগে। কিন্তু ওই যে বলে না যে গোপনে গোপনে অনেক কিছু হয়, সেটা হয়তো বা আমরা জানি না। তো অনেকটাই সত্য হতেও পারে যে এখনও সেনাপ্রধানের সাথে শেখ হাসিনার গোপনে সম্পর্ক কথাবার্তা হচ্ছে। তো এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আমাদের পররাষ্ট্র উপদেষ্টা সব উপদেষ্টারাই তারা বলছে, তারা দুজন কি বলেছিল গতকালকে যে ভারতে আমরা চিঠি দিয়েছি, হ্যাঁ চিঠি দেওয়া হয়েছে, এখনও সেই চিঠির কিন্তু জবাব দেয়নি ভারত। এবং ভারতীয় গণমাধ্যমগুলোতে ঢালাওভাবে প্রচার করা হচ্ছে যে বাংলাদেশ থেকে অনুরোধ করা হয়েছে, আকুতি মিনতি করা হয়েছে, তারা এইভাবেই প্রচারগুলো করতেছে যে শেখ হাসিনাকে যেন তারা ফেরত দেয়। আসলে কি আকুতি মিনতি এগুলি করা হচ্ছে? জাস্ট একটা চিঠি দেওয়া হয়েছে, এর উত্তর কি দেবে ভারত সেটা তো ভারত এখনো বলেনি। তবে যাই হোক, তারা যেভাবে প্রচার করছে, মানে তাদের আমরা পায়ে ধরে ক্ষমা চাচ্ছি এবং অনুরোধ করছি যে শেখ হাসিনাকে আপনারা ফিরাইয়া দেন, এমন একটা অবস্থা। তো যাই হোক, ভালো থাকবেন এবং ভিডিও সম্পর্কে মতামত দেবেন। স্বরাষ্ট্র উপদেষ্টা তারা যেহেতু উদ্যোগ নিয়েছে শেখ হাসিনাকে আনা হবে, তবে হ্যাঁ এটাই হচ্ছে হয়তোবা শেখ হাসিনা দেশে আসছে। ধন্যবাদ সকলকে ভিডিওটি।